আসসালামু আলাইকুম। LTV24 রাতের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান আলী। চুরি করে পালানোর সময় ধরা পড়েন গৃহকর্মী, পরে মা মেয়েকে হত্যা করেন আয়েশা। তথ্যসূত্র পুলিশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। রাজধানীর মোহাম্মদপুরের মা মেয়ে জোড়া হত্যার প্রধান আসামি গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বুধবার 10 ডিসেম্বর ঝালকাঠি স্বামীর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন Mohammadpur অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার এডিসি জুয়েল রানা। পুলিশ জানায়, আজ দুপুর 12টার দিকে ঝালকাঠির নলছিটি থেকে গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করার পর হত্যার দায় স্বীকার করেন আয়েশা। এ ব্যাপারে তার স্বামীকেও জিজ্ঞাসাবাদ করা হবে। হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতা থাকলে তাকেও গ্রেপ্তার দেখানো হবে। পুলিশের সূত্র আরও জানায়, ঘটনার দিন বাসার মালপত্র চুরি করে নেওয়ার সময় লায়লা আফরোজের কাছে আয়েশা ধরা পড়েন। এক পর্যায়ে লায়লা আফরোজ তাকে আটকে পুলিশে ফোন দিলে আয়েশা ধারালো ছুরি দিয়ে উপর্যুপরি আঘাত করে তাকে হত্যা করেন। মায়ের চিৎকার শুনে ঘুম থেকে উঠে মেয়ে নাফিজা বিনতে আজিজ দৌড়ে ড্রয়িং রুমে এসে মাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পায়। ওই সময় গৃহকর্মী তাকেও ধারালো ছুরি দিয়ে উপর্যুপরি আঘাত করে হত্যা করেন। এরপর স্কুল ড্রেস পরে পালিয়ে যান। গ্রেপ্তারের সময় আয়েশার থেকে 6 ভরি স্বর্ণ, একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন ও হত্যায় ব্যবহৃত ধারালো ছুরি উদ্ধার করেছে পুলিশ। এদিকে নলছিটি থানার ওসি আশরাফ আলী বলেন, তথ্য প্রযুক্তির সহায়তা ও গোপন সংবাদের ভিত্তিতে গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ঝালকাঠির নলছিটি উপজেলা আসামি আয়েশার সঙ্গে তার স্বামী রাব্বিকেও গ্রেপ্তার ও আটক করা হয়েছে। স্বামীর দেওয়া তথ্যেই নলছিটি থেকে আয়েশাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে পুলিশ। আসামি আয়েশাকে নিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ। এডিসি মোহাম্মদ জুয়েল রানা জানান, এই জোড়া খুনের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে পুলিশ জানতে পারে 6 মাস আগে মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকার একটি বাসায় চুরি করেছিলেন আয়েশা। তদন্তে এমন আরও ঘটনা বেরিয়ে আসতে পারে বলে জানায় পুলিশ।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, গৃহকর্মী আয়েশার একার পক্ষে হত্যার মতো এমন বড় কাজ করা সম্ভব নয়। তাই তার স্বামী রাব্বিকেও আটক করেছে পুলিশ। তেজগাঁও বিভাগের এডিসি মোহাম্মদ জুয়েল রানা গণমাধ্যমকে জানিয়েছেন, প্রথমে ঢাকার সাভার থেকে আয়েশার স্বামীকে আটক করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই নলছিটি থেকে হাতে নাতে আয়েশাকে গ্রেপ্তার সম্ভব হয়েছে। এদিকে হত্যার ঘটনায় প্রাথমিকভাবে আয়েশা বলেছে, কাজের পর আয়েশা যখন বাসা থেকে বের হয়ে আসার চেষ্টা করেন, তখন গৃহকর্ত্রী তাকে চুরি করার অভিযোগ দিয়ে আটকায় এবং তল্লাশির চেষ্টা করেন। সে সময় হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে আয়েশা কোপ দেয়। এ সময় গৃহকর্ত্রীর চিৎকার শুনে তার মেয়ে ছুটে আসলে তাকেও একই অস্ত্র দিয়ে কোপাতে থাকে আয়েশা। এর আগে গত সোমবার ৮ ডিসেম্বর মোহাম্মদপুরের বাসা থেকে লাইলা ফিরোজ ৪৮ ও মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজের ১৫ মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে জোড়া হত্যার ঘটনায় সোমবার রাত্রে আয়েশাকে গ্রেপ্তার করে পুলিশ। দর্শক, এই ছিল LTV24 রাতের সংবাদ। সকালের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।